বারবার বাসা বাঁধে এবং আমার মনে অনেকবার বেঁধেছে, সেটা হচ্ছে যে বিজেপি সব রাজ্যে ভালো ফল করলেও কেন পশ্চিমবঙ্গেই বারবার তাদের যে অশ্বমেধের ঘোড়া, সেই অশ্বমেধের ঘোড়া থেমে যায়। অর্থাৎ অন্য সব রাজ্যে বিজেপি প্রশংসনীয় ফলাফল করলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন অন্যথা হয়? কারণ দু হাজার ঠিক চোদ্দোর পর থেকে যখন দেখেছিলাম যে দেশব্যাপী নরেন্দ্র মোদীর একটা হাওয়া তৈরি হয়েছিল এবং সেই হাওয়াটা বারবার পশ্চিমবঙ্গের এসে থেমে গেছে, সেটা দু হাজার চোদ্দোর লোকসভা হোক, দু হাজার ষোলোর পশ্চিমবঙ্গের বিধানসভা হোক, দু হাজার উনিশে কিছুটা জায়গা করতে পারলেও কিন্তু তৃণমূল কংগ্রেস বেশি সিট পেয়েছিল বিজেপির থেকে, এটা আমরা সকলেই জানি। এবং দু হাজার একুশের ফলাফল আপনারা সবাই জানেন যে বিধানসভা ভোটে কী পরিমাণ সিট তৃণমূল কংগ্রেস এখান থেকে পেয়েছিল, যেখানে দাবি করা হচ্ছিল যে পশ্চিমবঙ্গে হয়তো সম্ভবত পালা বদল হতে পারে, পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসতে পারে, যেখানে এরকম একটা ব্যাপার ছিল, সেখানে তৃণমূল কংগ্রেস একচেটিয়া সিট দু হাজার একুশের যে বিধানসভা ভোট, সে বিধানসভা ভোট থেকে পেয়েছিল। ফলে একটা বিষয় এসে যায়। তারপরে চব্বিশের লোকসভা আপনারা দেখেছেন যে সেখানেও উনত্রিশটা সিট নিয়ে ঠিক কীভাবে তৃণমূল কংগ্রেস বেশি সিট পেয়েছিল এবং বিজেপির এমপি কীভাবে কমে গেল। ফলে সব মিলিয়ে বারবার বিজেপির অশ্বমেধের ঘোড়া, বারবার বিজেপির যে জয়ের রথ, সে জয়ের জয়ের রথ কিন্তু এসে থেমে যায় বাংলায়। এবং এবারও আপনারা দেখবেন যে বেশ কিছু রাজ্যে ভালো ফল করেছে। দিল্লিতে আম আদমি পার্টি তারা ক্ষমতায় ছিল, সেখানে বিজেপি ক্ষমতায় এসেছে। হরিয়ানাতে, মধ্যপ্রদেশে, সাম্প্রতিক দু চার পাঁচ দিন আগে আমরা বিহারের ঘটনা দেখলাম যে ব্যাপক একটা ম্যান্ডেট নিয়ে বিহারে এসেছে এবং ঠিক এরপরই হচ্ছে পশ্চিমবঙ্গের ভোট। তাহলে কি বিজেপির এই অশ্বমেধের ঘোড়াটা পশ্চিমবঙ্গ দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই ছাব্বিশের নির্বাচনে থেমে যাবে, নাকি এবারে অন্তত পক্ষে বিজেপি ভালো রেজাল্ট করবে? এই বিষয়ে কিন্তু আজকে লাইভ, আর সেই লাইভে কিন্তু আমি আলোচনা করব। তাহলে অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি মূলত কোন সমস্যাগুলোই পড়ছে বা তৃণমূল কংগ্রেসের ঠিক কোন প্রভাব প্রতিপত্তির সামনে বিজেপির যাবতীয় স্ট্র্যাটেজি, যাবতীয় ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশনগুলো ম্লান হয়ে যাচ্ছে, সেটা বলার জন্যই লাইভে এসেছি। আমি রাজা, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, আমি এখানে সবার প্রথমে যে কারণটার কথা বলবো পশ্চিমবঙ্গে, আমি বারবার আমার অনেক লাইভে বলে থাকি, সেই কারণটা হচ্ছে এখানকার লোকাল নেতৃত্বের দুর্বলতা। পশ্চিমবঙ্গ বিজেপির লোকাল নেতৃত্বের দুর্বলতা, অর্থাৎ বঙ্গ বিজেপির যারা নেতা রয়েছেন তাদের দুর্বলতাই আমার মনে হয় সবচেয়ে প্রধান কারণ হতে পারে, যেটা পশ্চিমবঙ্গ বিধানসভায় পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে বিজেপির জয়ের রথ যে থেমে যাচ্ছে, সেই থেমে যাওয়ার অন্যতম কারণ হিসাবে। তার কারণ আমি আপনাদের একটা কথা বলতে পারি, আপনারা দেখবেন যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি বর্তমানে খুব একটা বেশি রাজনীতি না করলেও দু হাজার এগারো সালে ভোটের রাজনীতিতে ভোটের মাঠে আসার পরে একের পর এক জায়গায় তিনি ইলেকশনে জিতেছেন, কিন্তু তিনি যেভাবে তৃণমূল কংগ্রেস দলটাকে অ্যাক্টিভলি মানে পরিচ্ছন্নভাবে পরিচালনা করছে, বিজেপিতে, বঙ্গ বিজেপিতে এরকম একটা ক্যালকুলেটিভ লোকের কিন্তু খুব দরকার ছিল, খুব প্রয়োজন ছিল। আর শুভেন্দু অধিকারী ভালো ফেস হতে পারে, ভালো মুখ হতে পারে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পরিমাণে ক্যালকুলেটিভলি তৃণমূল কংগ্রেসটাকে চালাচ্ছে, বিজেপি কোথাও যেন সেই পরিমাণ ক্যালকুলেটিভলি বিজেপিটা চলছে না, এটা আমার মনে হয়েছে। নেক্সট যেটা কারণ হতে পারে, বঙ্গ বিজেপি নেতাদের মধ্যে অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব, এটা অন্যতম কারণ। বঙ্গ বিজেপি নেতারা একে অপরের সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্বে ক্রমাগত কিন্তু লিপ্ত। আপনি দেখবেন যে দিলীপবাবু তিনি একটা পথে চলেন, মাঝে মাঝে তৃণমূল কংগ্রেসের ভক্ত হয়ে যান। একটা সময়ে দেখবেন আপনি শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস থেকে আসা যে সমস্ত নেতা রয়েছে তারা শুভেন্দু অধিকারীর সঙ্গী, সজল ঘোষদের মতন, তার সঙ্গে সঙ্গে আপনারা লোকসভার যিনি ক্যান্ডিডেট হয়েছিলেন তাপস রায়, তাপস রায়ের মতন, এই সমস্ত লোকগুলো দেখবেন শুভেন্দু অধিকারীর প্রতিনিয়ত সঙ্গী। কংগ্রেস থেকে আসা কৌস্তভ বাগচি, এদিকে শুভেন্দু অধিকারী অনেক বেশি গুরুত্ব দেয়। কিন্তু আদি বিজেপির যারা রয়েছেন, এই রাহুল সিনহারা, এরা কিন্তু অতটা ভালো আমার মনে হয় যে সেভাবে শুভেন্দু অধিকারীর কাছে প্রাধান্য পায় না। এবার আপনি দেখবেন যে আগে থেকে আরএসএস করে আসছিল যে শমীক ভট্টাচার্য, যিনি বিজেপির এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি, তাকে এখনো পর্যন্ত যে জেলা ভিত্তিক সংগঠন, সেই সংগঠনগুলোকে এখনো সাজাতে দেওয়া হয়নি। ফলে সব মিলিয়ে একটা জগা খিচুড়ি অবস্থায় বিজেপি রাজ্য যে নেতৃত্ব আছে, ফলে কেন্দ্রীয় নেতৃত্ব যারা রয়েছেন তারা বঙ্গ বিজেপির বিভিন্ন নেতাদের যে বিভিন্ন দিকে চলে যাওয়া, সেগুলোকে একটা জায়গায় বা একই লাইনে নিয়ে আসতে তাদের কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এটা বঙ্গ বিজেপির একটা অন্যতম দুর্বলতা। মানে আমি ঠিক কোন কোন কারণে আমার মনে হয়েছে যে বঙ্গ বিজেপি তৃণমূলের সঙ্গে এঁটে উঠতে পারছে না, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বটা আমার মনে হয় বড় কারণগুলোর মধ্যে একটা। আর একটা বিষয় যেটা আমার মনে হয় সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী তিনি বিজেপিতে এসেছেন, কিন্তু আসার পরে যে পরিমাণে তার উপর একটা এক্সপেকটেশন বিজেপির ছিল যে হয়তো তৃণমূল কংগ্রেস থেকে বিরাট পরিমাণে কাউকে ভাঙিয়ে নিয়ে চলে আসতে পারবে, বা তৃণমূল কংগ্রেসের সমস্ত এমপি বিধায়করা হয়তো রিজাইন দিয়ে দিবে, দিয়ে তিনি হয়তো চলে আসবেন। মানে ফলে যে একটা উচ্ছ্বাস উন্মাদনা বিজেপির রাজ্য স্তরের যে দেশের যে জাতীয় স্তরের নেতা, জাতীয় স্তরের নেতারা শুভেন্দু অধিকারীকে নিয়ে যে স্বপ্নটা দেখেছিলেন, সেই প্রত্যাশা পূরণে শুভেন্দু অধিকারী কিন্তু অনেকটা ব্যর্থ। শুভেন্দু অধিকারী সেই পরিমাণ প্রত্যাশা, যে পরিমাণ প্রত্যাশা তার থেকে আশা করা হয়েছিল, সেই পরিমাণ প্রত্যাশা পূরণে শুভেন্দু অধিকারী ব্যর্থ, এটা বিজেপির অতি বড় সমর্থককেও কিন্তু মানতে হবে। আবার এদিকে শুভেন্দু অধিকারী যে লড়াইটা করছে বিজেপির হয়ে, বাকি বিজেপির আর কাউকে কিন্তু এই লড়াইটাও আমরা করতে দেখছি না। মানে এক্সপেকটেশন শুভেন্দু অধিকারীর থেকে অনেকটা থাকলেও কিন্তু প্রত্যাশা পূরণেও শুভেন্দু অধিকারী না হলেও এখন শুভেন্দু অধিকারী কিন্তু আবার বিজেপির প্রধান মুখ, এটা আমাদের সবাইকে মানতে হবে। তো সেই বিষয়, এই এই বিষয়গুলো রয়েছে। এবং চোদ্দো সালের পরে একটা ভালো পার্সেন্টেজ অফ ভোট পেয়ে বিজেপি যখন তারা ক্ষমতায় এলো, পশ্চিমবঙ্গের মসনদে তারা বসার একটা জায়গা বসতে পারি এরকম একটা হাওয়া, একটা সম্ভাবনা তৈরি করলো, যদিও বসা হয়নি, কিন্তু সেই জায়গায় বুথ লেভেলে যে পরিমাণে সংগঠন ঢেলে সাজানোর ব্যাপারটা ছিল, যে প্রত্যেক বুথে বিজেপির এক দশজন পনেরো জন করে অ্যাক্টিভ ওয়ার্কার থাকবে, যারা প্রত্যেক মিটিং মিছিলে বেরিয়ে আসবে বা বিজেপির হয়ে কাজকর্ম করবে, এটা কিন্তু বিজেপি কোথাও পারেনি, এটা আমাদের স্বীকার করতে হবে। কারণ আমি নিজে যে বিধানসভা কেন্দ্রে থাকি সেই বিধানসভা কেন্দ্রের ক্ষেত্রেও দেখেছি এখানে বিজেপির বিধায়ক আছেন, কিন্তু বিজেপির কারা কর্মী, কারা বিজেপিটা করছেন, অঞ্চলের কে নেতা, ব্লকের কে নেতা, বুথ স্তরে বিজেপির কে সভাপতি রয়েছে, কোন মণ্ডলের কে দায়িত্বে আছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। ফলে সাংগঠনিক দুর্বলতার একটা ব্যাপার সেটা কিন্তু বিজেপির ভেতরে রয়েছে এবং বুথ স্তরে তারা যে সংগঠন সাজাতে পারেনি, এটা একটা অন্যতম কারণ আছে। অর্থাৎ অনেক অনেকগুলো কারণের মধ্যে এই এই কারণগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে। এবং আরেকটা কথা যেটা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সাম্প্রতিক একটা মন্তব্য করেছেন, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন যে বাইরের বিজেপি, এটা দেখুন, এটা তৃণমূল কংগ্রেসও এই অভিযোগ করে আসছে এবং এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের মূলত লড়াই, এবং বিজেপির অনেক নেতাও এটা স্বীকার করে নিয়েছেন। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তারাও এটা ব্যাপারটা বলেছেন। আমার ব্লকের বা বিভিন্ন জায়গায় বিজেপির যারা নেতা নেতা নেত্রী রয়েছেন তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারাও এটা বলেছেন যে না, কোথাও যেন বাংলার যে স্পন্দন, বাংলার যে পালস, বাংলার যে নার্ভ, সেটাকে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতারা কোথাও যেন রিড করতে পারছেন না, কেন্দ্রীয় নেতারা পড়তে পারছেন না যে ঠিক ঠিক কতটা কি মতবাদ নিলে বা কি ইস্যু নিলে বাংলার মানুষের মন জেতা যাবে বা বাংলার মানুষকে নিজেদের পাশে আনা যাবে। তৃণমূল কংগ্রেস যে বাংলার সেন্টিমেন্টাল লড়াইটা করছে, বাংলার বাংলা বাঙালির অস্মিতাকে নিয়ে লড়াই করছে, সেই অস্মিতাটাকে কমানো যাবে, দমানো যাবে, এই এই ধরনের বিজেপির ভেতর থেকে বা বিজেপির অভ্যন্তর থেকে এরকম কোনো প্রয়াস দেখা যায়নি। এবং কেন্দ্রীয় নেতারা তারা বাংলায় আসেন, বঙ্গ বিজেপি নেতাদিকে নেন, বঙ্গ বিজেপি নেতাদিকেও যেটা বলা হয় তারাও সেটা করতে থাকেন এবং সেটা সম্পূর্ণ বাংলা বাঙালির যে সংস্কৃতি, সে সংস্কৃতির বিরুদ্ধে যায়। এবং বারবার যে বিভিন্ন রাজ্য থেকে কেন্দ্রীয় মন্ত্রীদের বিভিন্ন রকম মন্তব্য করে দেওয়া, যেটা বাংলায় অস্বস্তিতে পড়ে যায়। যেমন আমি বুথ লেভেলে রাজনীতি করছি, কিন্তু আমার ব্লকের নেতা তিনি এমন একটা কথা বলে দিলেন, সেটা আমার বুথে আমার উপরে প্রভাব পড়ে গেল, আমি আমার বুথের মানুষকে তার উত্তর দিতে পারলাম না যে কেন এটা তিনি বললেন। এবং ফলে যেটা বিজেপির মূল সমস্যা হচ্ছে, আসাম থেকে একজন মন্তব্য করে দিলেন, মধ্যপ্রদেশ থেকে একজন মন্তব্য করে দিলেন, সাম্প্রতিক আপনারা দেখেছেন। এবং পশ্চিমবঙ্গে বঙ্গ বিজেপির নেতারা সেটাকে কিন্তু চায় না। তারা, আমি বলছি অ্যাকচুয়ালি বঙ্গের যারা নেতা রয়েছেন তারা এটা চায় না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সৎ মানুষ, তিনি বলে দিয়েছেন ব্যাপারটা। জাস্টিস গাঙ্গুলি তিনি পরিষ্কারটা বলে দিয়েছেন, কারণ তার পিছু টান প্রতিবন্ধকতা কিছু নেই, তিনি রাজনীতি করতে এসেছেন, একটা বড় প্ল্যাটফর্ম বড় জায়গাকে ছেড়ে দিয়ে তিনি এসেছেন। ফলে তার ক্ষেত্রে একদমই যে পিছু টান বলে কিছু আছে নেই, তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে কেন্দ্রীয় নেতাদের যে সিদ্ধান্ত বা বিভিন্ন রাজ্য থেকে যে যে চাপিয়ে দেওয়া নীতি, সেটা বঙ্গ বিজেপির জন্য বুমেরাং হয়ে দাঁড়ায় বা আমাদের জন্য এখানে সেটা সমস্যা তৈরি হয়। এবং এটা আমরা সকলেও দেখেছি যে অস্বস্তিতে পড়তে হচ্ছে। মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী তিনি বাংলার রামমোহন কতটা জায়গা জুড়ে আছে, কতটা সেন্টিমেন্টাল জায়গা জুড়ে আছে, তার পক্ষে এটা জানা জানা সম্ভব নয়। তিনি মন্তব্য করে দিয়েছেন রামমোহন রায় সম্বন্ধে। অর্থাৎ এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বা পশ্চিমবঙ্গের সরকারকে আক্রমণ করতে গিয়ে বাংলার মনীষীদের আক্রমণ করে ফেলা হচ্ছে, এটা কোথাও যেন বঙ্গে বিজেপির যে পালে হাওয়া, সেই হাওয়াকে থামিয়ে দেওয়ার একটা কাজ করছে, এটা আমার মনে হয়। এটা একটা অন্যতম কারণ। এই সমস্ত কারণগুলোর জন্যই আমার মনে হয়েছে যে কোথাও যেন বঙ্গে বিজেপি তারা একটু হলেও আনকমফোর্ট ফিল করছে, এবং যেটা মূল সমস্যার কারণ বা কেন বারবার বিভিন্ন রাজ্যে বিজেপির যে জয়ের রথ, সেই রথ পশ্চিমবঙ্গে এসে থেমে যাচ্ছে, এটার অন্যতম কারণ। এই এই কারণগুলোকে যদি আমার ব্যক্তিগতভাবে মনে হয় বিজেপি যদি এগুলোকে অ্যানালিসিস করে বা এগুলোকে যদি ঠিক করতে পারে, অনেকটা বেটার করতে পারবে বলে আমার মনে হয়। আর এটা শুধু আমার কথা নয়, এটা শুধু আমার আমার কথা নয়, এটা টোটালি আমার মনে হয় যে বিজেপির যারা আপামর সাধারণ কর্মী সমর্থক রয়েছে তাদের কথা। এবং আরেকটা বিষয় আমার যেটা মনে হয়েছে যে সমস্যার কারণ হতে পারে, সেটা হচ্ছে দু হাজার একুশ সালে যে দোসরা মে ভোটের রেজাল্ট আউট হলো এবং ভোটের রেজাল্ট আউটের পরে দিকে দিকে বিজেপির কর্মীদের কর্মীদের উপরে একটা যে ব্যাপার চলেছিল শাসক দলের পক্ষ থেকে, সেই সময়ে কিন্তু খুব একটা বেশি পরিমাণে বিজেপির যারা নেতা নেত্রী রাজ্য স্তরে রয়েছেন তাদের পাওয়া যায় না। অনেকেই অনেকেই কিন্তু বন্ধ করে দিয়েছিল, মানে অনেকেই মোবাইল ফোন সুইচ অফ করে দিয়েছিল, অনেকেই কিন্তু অনেক কিছু করেছিল। তো এইসব বিষয় নিয়ে কিন্তু একটা ব্যাপার বা একটা প্রতিবন্ধকতা বঙ্গ বিজেপির রয়েছে এবং যার জন্যই আমার মনে হয় বঙ্গ বিজেপির বঙ্গ বিজেপির জয়ের রথ পশ্চিমবঙ্গ, কেন্দ্রীয় বিজেপির যে জয়ের রথ সেটা পশ্চিমবঙ্গে এসে বারবার থেমে যাচ্ছে বলে আমার মনে হয়। এবং আমি আমার যে বক্তব্য সেটা আমি বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকুন। বাকি পরের লাইভে আপনাদের সঙ্গে কথা হবে।